আমরা আমাদের জীবন থেকে একের পর এক সুখ স্বাচ্ছন্দ্য অনেক কিছুই হারিয়ে ফেলতে বসেছি। ডিজিটাল মিডিয়ার যুগে সকলে ভুলতে বসেছি বন্ধুত্বের আন্তরিকতা ও ভালোবাসাও। আর তেমনইভাবে এখন মানুষের মুখ থেকে হারিয়ে যাচ্ছে হাসি। আর সেই জায়গায় দাঁড়িয়ে আস্তে আস্তে মানুষ পরিণত হয়ে যাচ্ছে রোবটে। আর এতেই যে কত ভয়ঙ্কর ক্ষতি হচ্ছে মানব সভ্যতায়, সেটা বলাই বাহুল্য। চলুন তাহলে পরে আজকে এমন একটি প্রতিবেদন আপনাদের সামনে আমরা তুলে ধরি, যেখানে কোনো কারণ ছাড়াই মানুষের ভালো মন্দ চিন্তা করে নিজেরাই নিজেদের অজান্তে বিনা কারণে একটানা প্রতিনিয়ত নিয়ম করে হেসেই চলেছেন। তার কি কি উপকারিতা রয়েছে সমস্তটাই তুলে ধরছি আমাদের আজকের এই প্রতিবেদনে। মানুষের মুখ থেকে হাসি যখন হারিয়ে যেতে বসেছে, ঠিক তখন কোনো কারণ ছাড়াই প্রতিদিন নিয়ম করে হেসে চলেছেন বাঁকুড়ার বেশ কয়েকজন। মর্নিং ওয়াকে বেরিয়ে শহরের ক্রিশ্চিয়ান কলেজ মাঠে সেখানেই তারা হাস্যযোগ চর্চা করেন। এই উদ্যোগের অন্যতম প্রধান স্থপতি প্রাক্তন শিক্ষক দেবদাস পূজারু এ বিষয়ে বলতে গিয়ে বলেন, হাসি দিয়ে দিন শুরু করলে সারা দিনটা স্বস্তিতে কাটে।
হাসি এমন একটা জায়গা যে যত বেশি হাসবেন শরীরে রক্ত সঞ্চালন বাড়বে, মানসিক প্রফুল্লতা আসবে এবং মানসিক প্রফুল্লতা থাকলে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে একটা সক্রিয় ভাব এসে যায়। তাহলে হাসিটাকে প্রধান উপকরণ করে মূলত মানসিক স্বস্তিটা, সকালের দিনটা যদি শুরু করা যায় হাসি দিয়ে, তাহলে সারাদিন স্বস্তিতে থাকবে। এটাই মূলত আমাদের লক্ষ্য। আমরা সবাই প্রবীণেরা, 60 ঊর্ধ্ব, হ্যাঁ, এমনকি 75-80 সবাই আছি। এই একটু সকালবেলায় হাস্যযোগ করি, লাফটার যোগা। আমার নাম দেবদাস পূজারী।
দারুণ দারুণ, মেন্টাল ডিপ্রেশন সমস্ত কিছু কমে যাচ্ছে। বাড়িতে গিয়ে খুব এনার্জি পাচ্ছি, নিজে হাসছি, সবাইকে হাসাতে ইচ্ছে করছে। বর্তমান যুগে হাসির মারাত্মক প্রয়োজন। বাড়িতে হাসি নেই বললেই চলে। আমরা এত সব কর্মব্যস্ত, তাছাড়া কর্ম না থাকলেও এখন আমরা অনেকটা ডিপ্রেসড হয়ে যাচ্ছি ছেলে মেয়েদের বেকারত্বের জ্বালায়। আর একা একা হাসবো বললে বাড়িতে হাসা যায় না। বাড়িতে একা এক্সারসাইজ করলেও আনন্দ পাওয়া যায় না। তাই আমাদের এই যৌথভাবে এই লাফিং ক্লাবটা আরো সমৃদ্ধ হয়, আমরা সেটা চাইছি। আমার নাম সুষমা লাই।
প্রাত্যহিক নানান চাপে মানুষ হাসতে ভুলে যাচ্ছে, আর সেই চাপ কাটানোর মোক্ষম দাওয়াই হাসি হতে পারে বলে তিনি জানান। হাসির মধ্যে শারীরিক উপকারিতা হার্টের ক্ষেত্রেও উল্লেখযোগ্য ভূমিকা রাখে হাসি। সারা বিশ্বে এই কার্যক্রম ব্যাপক জনপ্রিয়।
শারীরিক উপকার তো খুবই হচ্ছে, সবচেয়ে ভালো হচ্ছে হার্ট। হার্ট হচ্ছে, এটা হার্টকে স্টিমুলেট করছে। এক্সারসাইজ হারমোনাইজিং উইথ লাফ, দারুণ এক্সারসাইজ, হার্টের পক্ষে খুবই উপকারী। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই রকম একটা পলিউটেড অ্যাটমসফিয়ার সারা ভারতবর্ষ কেন সারা পৃথিবী জুড়ে চলছে, তার ভিতরে আমরা যে একটা ফর্ম অফ রিল্যাক্সেশনের মধ্যে যাচ্ছি, এটা খুবই স্যাটিসফাইং। এবং সমস্ত মানুষের কাছে এই বার্তাটা আমরা পৌঁছে দিতে চাই যে আপনারাও আসুন, আমাদের সাথে সমবেত হন এবং এর একটা সুন্দর প্রোগ্রাম, এরকম একটা প্রোগ্রামে পার্টিসিপেট করলে আপনাদেরও ভালো লাগবে, শরীর স্বাস্থ্য ভালো হবে এবং মানসিকভাবেও আপনারা সুস্থ হবেন।
হাসুন হাসুন।
সবাই হাসুন, সবাই হাসুন।
Bureau report, Sangbad Jakhan 24x7।